এখন ঢাকাটা খুলে দিচ্ছি। এই তো দেখুন, আর দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগে খেতে। একবার বানিয়ে দেখুন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে মাংস করবো, এই জন্য লাগছে আমার কাজু, রসুন, এই যে কতটুকু রসুন, আদা আর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হলো এই যে ধনে পাতা। এই সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমার এখানে চিকেন আছে 1 কিলো 100 গ্রাম। এর মধ্যে আমি এই যে দইটা দিয়ে দিচ্ছি। দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি মিক্সিতে, নইলে দানা দানা হয়ে থাকে, ওই জন্য মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি করেছিলাম ওই মশলাটা আমি এখানে সব দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি এখন নুন, এই যে নুন দিচ্ছি। আর দিচ্ছি আমি অল্প তেল। এখন এখানে আমি দিচ্ছি অল্প করে জিরার গুঁড়ো, অল্প দিচ্ছি ধনের গুঁড়ো, আর স্লাইট আমি একটু হলুদ দেব। সব আমি এখন একসঙ্গে মেখে নিচ্ছি এইগুলো সব। এখন দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ। এটা সবগুলো একসঙ্গে মেখে আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। মাংসটাকে আমি যে মশলাটা আছে সেই মশলাটা এখানে দিয়ে দেবো বলে ঘি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এখন দিয়ে দিচ্ছি এই দারচিনি দিয়েছি আগে একটা, এখন দিচ্ছি এই যে এলাচ আর লবঙ্গ দিচ্ছি। একটু একটু গরম আছে, এখন একটু ঠান্ডা হলে পরে আমি মশলাটা দিব। দই আছে না, নইলে কেটে যাবে, ওই জন্য। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলোকে আমি একটু ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি আমি। আর এপাশে আমি ওই মশলাটা আছে, মশলাটাকে আমি পাশে ভেজে নেব। তেলটা কিন্তু আমি ঠান্ডা করে দিচ্ছি, কারণ দই আছে তো, নইলে কেটে যাবে। ওই জন্য তেলটা আমি ফোড়ন দিয়ে তেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি আর কয়েকটা কাসুরি মেথি একটু গুঁড়ো করে দিচ্ছি। মাংসটাকে আমি এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। একটু ভালো আছে ভাজবেন, নইলে আবার মাংস থেকে যে একটা জল ভাব থাকে ওটা যদি বেরিয়ে যায় তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি একটু বেশি আঁচেই ভাজছি, হাই হিটে না, মাঝারি হাত হিটে। আমি এইভাবে সব মাংসগুলোকে আমি ভেজে নেব, এই যে যেভাবে ভাজছি এইভাবে।
এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকেই তুলে নেব, এইভাবে ভেজে ভেজে। আমি এই পাশে মশলাটাকে ভেজে নিচ্ছি, ওইটা ওই পাশে ভাজছি মাংসটাকে, এই যে এইভাবে ভাজছি। আর এখানে যে মশলাটার মধ্যে মাংসটা দেবো সেটাকে আমি এই পাশে ভেজে নিচ্ছি। মাংসের থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে, মাংসগুলো মশলা থেকে এই যে এই তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখনও কোনো জল দিইনি। আমি এখন কি করব, আমি এখন এর মধ্যে এই যে মাংসগুলো এই যে ভেজে রেখেছি এইগুলো দিয়ে দিচ্ছি। এই যে আরও মাংস আছে। আমার জল লাগলে একটু আমি জল দিব, এত মশলা তো হয়নি আমার না, আর একটু মনে হচ্ছে আমার একটু জল লাগবে। আমি অল্প এখন এখানে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। আর অল্প নুন দেব, কেন নুনটা আমি তখন কম দিয়েছিলাম, ওই জন্য অল্প আমি নুন দিচ্ছি। বেশি একটা নুন দরকার হবে না, কেন এটা তো বেশি ঝোল হবে না, ওই জন্য বেশি নুনের দরকার হবে না, ওই জন্য অল্পই নুন দেওয়াই ভালো, লাগলে পরে দেওয়া যাবে। এখন আমি এটাকে ঢেকে দেব। এই যে এখন হাই হিটে দিচ্ছি, পরে আমি লো হিটে দেব। যখন মাংসটা বেশি ফুটতে শুরু করবে, এখন তো বেশি ফুটেনি, ওই জন্য হাই হিটেই আছে, তখন আমি একদম কমিয়ে দেব, মাঝারি হিটে দেবো বা লো হিটে দিয়ে দেবো। এখন ঢাকাটা খুলি, এই তো আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এই যে হয়ে গেছে। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এইভাবে রান্না করবে, দেখবে খেতে ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এইভাবে করি, আমার মেয়েরা খুব পছন্দ করে এই রান্নাটা।